রানাঘাট শহরে আজ 2nd জানুয়ারি আমাদের বুক ডে এবং যারা এবছর প্রি প্রাইমারিতে ভর্তি হলো তাদের সম্বর্ধনা দেওয়ার একটা অনুষ্ঠান ছিল। আমাদের রানাঘাট শহর চক্রের 29টা প্রাথমিক বিদ্যালয় এবং 14টা হাই স্কুল, আপার প্রাইমারি যতগুলো আছে সব মিলিয়ে প্রতিটা স্কুলেই সুন্দরভাবে এটা পালন করেছে। আমাদের প্রতিটা স্কুলের যে ওয়ার্ডে সেই ওয়ার্ডের কাউন্সিলর অথবা আমাদের শিক্ষা দপ্তরের কেউ, আমাদের রানাঘাট শহরের মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, প্রায় সবাই মিলেই আমাদের যে 29টা এবং 14টা স্কুল আছে সব স্কুলেই আমরা আজকে কভার করতে পেরেছি। এক একজন গিয়ে সেখানে কিছু স্টুডেন্ট নতুন বই পেয়ে খুবই খুশি, সঙ্গে তাদের মাননীয় মুখ্যমন্ত্রী যে শুভেচ্ছা বার্তা পাঠিয়েছে সেই শুভেচ্ছা বার্তার জন্য তারা আরও খুশি, কারণ তাদের সময় এত সুন্দর করে একজন মুখ্যমন্ত্রী শুভেচ্ছা বার্তা পাঠাচ্ছেন, এটা খুবই তাদের কাছে খুবই একটা আনন্দকর বিষয় ছিল। তো এইভাবে আজকে আমাদের বুক ডে এবং নতুন ছাত্র বা ছাত্রী যারা আছে তাদের যে ভর্তিকরণ সেটা খুব সুন্দরভাবে পালন করা হয়েছে রানাঘাট শহরে।
আপনার নাম?
আমি নবীন মালাকার, সহকারী বিদ্যালয় পরিদর্শক, রানাঘাট মিউনিসিপ্যালিটি।
স্যার, আপনি কিছু বলবেন? স্যার, আপনার
নবীনবাবু সব ডিটেলস বলেছেন। আজকে খুব সুন্দরভাবে বুক ডে রানাঘাট পৌরসভার অন্তর্গত সমস্ত স্কুলে পালিত হয়েছে। ছাত্রছাত্রীদের হাতে নতুন বছরের শুভেচ্ছা বার্তার সঙ্গে নতুন বই তুলে দেওয়া হয়েছে এবং আমরা সিএলআরসি অফিস থেকে কিছু কিছু স্কুল পরিদর্শন করেও দেখেছি, তারা সরকারি নির্দেশিকা যেমন ছিল, লোকাল অভিভাবক অভিভাবিকা, মিউনিসিপ্যালিটি রিপ্রেজেন্টেটিভ তাদেরকে ইনভলভ করে আজকের এই প্রোগ্রাম খুব সুন্দরভাবে আয়োজন করা হয়েছে।
আপনার নাম?
ধন্যবাদ।
আপনার নাম?
এবার হাতে দিয়ে দিন। দেখে দাও। এই দাঁড়া, ছবি তোল সবাই। এদিক ঘোর, এদিক ঘোর, এদিক ঘোর, এদিক ঘোর।
ওটাকে ধর।
ওই পাশে যা, ওই পাশে যা না। না, সবাই হাততালি দাও। তোমাদের এই শুভেচ্ছা বার্তা সবাইকে দেওয়া হবে পরে।
দেওয়া হবে।
আমাদের মধ্যে রয়েছে সম্মানীয় রানাঘাট আমাদের এই যে শহর অঞ্চলের সম্মানীয় শিক্ষক শঙ্কর মিত্র মশাই, তাকে সংবর্ধনা দিচ্ছেন আমাদের বিদ্যালয়ের ছাত্র কিঞ্জল ধর।
আজকের দিনটা হচ্ছে বুক ডে হিসেবে পালিত হয়। তোমাদের হাতে স্যাররা নতুন বই দেবেন। আমাদের এখানে উপস্থিত রয়েছেন আমাদের সম্মানীয় 4 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মাননীয় তপতি বসু রয়েছেন। আমাদের তোমাদের যেমন প্রিয়লাল স্যার, বিশ্বনাথ স্যার আছেন, তেমনিও আমাদের এই ওয়ার্ডেরই পাশের স্কুলের দিদিমণি ছিলেন এবং এই ওয়ার্ডের প্রাক্তন কাউন্সিলর সম্মানীয় চৈতালি চক্রবর্তী মহাশয় রয়েছেন। আমার
কাছেও তোমাদের আজকে বই দেওয়া হবে। এটা আমাদের মধ্যে এই উপলক্ষে উপস্থিত হচ্ছেন রানাঘাট পৌরসভার সম্মানীয় পৌর প্রতিনিধিরা রয়েছেন, হ্যাঁ, আচ্ছা, রয়েছে এবং তারা তোমাদের হাতে আজকে তোমাদের নতুন বছরে নতুন বই তুলে দেবে। সবাই শান্ত হয়ে বসো এবং স্যার রয়েছেন। সম্মানীয় পৌর প্রতিনিধি শ্রীমতী তপতি বসু মহাশয়ের হাতে পুষ্পস্তবক তুলে দিয়ে ওনাকে সম্মান জ্ঞাপন করছে। যাও।
ঘোরো, এদিক ঘোরো, ওই স্যারের দিকে তাকাও, স্যারের দিকে তাকাও।
হাততালি দাও সবাই।
সবাই হাত তালি দাও। কে গার্জেন? কে গার্জেন? বাচ্চার গার্জেন। দাঁড়াও, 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 এটা নাও।
যা।
আর ফটো তুলতে হবে না। তমালিকে দেখো তো, তমালিকে। কে আছে এটা?
আমি এখানে কাজ করছি।
সবকটা দিয়ে দে।
তোমরা সবাই হাততালি দাও। বসো।
পালচৌধুরী স্কুলে পড়াটা মানে একটা সত্যিকারেরই একটা ঈর্ষণীয় বস্তু যে পালচৌধুরী স্কুলে অনেকেই পড়তে পারেনি, আমিও যেমন পড়িনি, হয়তো প্রিয়। এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়।
এইবার।
বিশ্বজিৎ বাবু এই স্কুলে পড়েছেন বা এই সুদীপ দত্ত পড়েছে। তা তোমরা সেই দিক দিয়ে অনেক মানে সৌভাগ্যবান যে তোমরা।